জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আজকে শুরু করছি ব্লগটা তোমাদের জন্যে বন্ধু। সবাই দেখো বলরাম, সুভদ্রা আর হচ্ছে গিয়ে জগন্নাথ, তিন ভাই বোন আজকে মাসির বাড়িতে যাবে কিন্তু। তা চলো আজকে জগন্নাথের পুজোটা সেরে নিই। চলো তোমাদের শেয়ার করি আজকে আমি জগন্নাথ আমার ঘরে যখন আছেই, একটু জগন্নাথকে তো পুজো দিতেই হবে। তা চলো ঝটপট করে রেডি হয়ে নিই। জগন্নাথকে আগেই স্নান করিয়ে নিয়েছি। আর দেখো জগন্নাথ মালাটা কিন্তু পরে নিল। তারপরে জগন্নাথকে চন্দনের ফোঁটাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? সুভদ্রা, তিন ভাই বোন, বলরাম, আজকে তিন ভাই বোন যাবে মাসির বাড়িতে। চরণে দিয়ে দিলাম তার তুলসী পাতা, তার প্রিয় জিনিস। জগন্নাথ কে জানো? শ্রী নারায়ণ বিষ্ণু, তিনি রূপ নিয়েছিলেন। দেখো দিয়ে দিয়েছি। আর এই দেখো সেই বিষ্ণু বলেছি, বিষ্ণু কিন্তু ওপরেই আছে, দেখতে পাচ্ছ? তুলসী পাতা দিয়ে সাদা ফুল দিয়ে সুন্দর করে একটু মালা গেঁথে দিয়েছি। একটু আসনটা সাজিয়ে নিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে জগন্নাথ উৎসব আমার একটু মনে ছিল না জানো বন্ধু। আর তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, তা ঠিক আছে, ঘরে যা আছে তাই দিয়েই জগন্নাথকে দিয়ে দিই একটু পুজো। কি করব বলো? আজকে জগন্নাথ কত জায়গায় আজকে পুজো নেবে। হয়ে গেছে। জগন্নাথের জন্যে কি জোগাড় করেছি দেখো, যা ঘরে ছিল তা দিয়ে দিচ্ছি জগন্নাথকে। আম, খেজুর, বাতাসা আর হচ্ছে বেদানা, এই ছিল প্রিয় জিনিসটা। জানো কি? অনেকেই কিন্তু জানো না জগন্নাথের প্রিয় জিনিস কি, কাঁঠাল। কিন্তু আমি কাঁঠাল জোগাড় করতে পারিনি, দাদাভাই থাকলে হয়তো জোগাড় হতো, কিন্তু নেই, কি করব। ঠিক আছে, যা আছে সেও তো বুঝছে ঘরে মালিক নেই। চলো যা পারছি তাই করছি। দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম তুলসী পাতা, দিয়ে দিলাম তুলসী পাতা। নারায়ণ তো তুলসী পাতা, জগন্নাথ তো তুলসী পাতাতেই তার সন্তুষ্ট সে, জানো তো। ফুল দিয়ে আর একটু সাজিয়ে নিই সুন্দর করে।
জয় জগন্নাথ সুভদ্রায় বলরামায়। ধূপ দিতে হবে, ধূপটাও জ্বালিয়ে নিই, চলো। আস্তে আস্তে তোমাদেরকে সব শেয়ার করব। আজকে পুরীতে কত ধুমধাম, আমরা তো অনেক দূরে থাকি বন্ধু, কি করবো, পুরীতে তো যেতে পারলাম না। গিয়েছি আমি একবার, কিন্তু রথে যাইনি, রথের কিছুদিন পরেই গিয়েছি। ভীষণ আয়োজন, ভীষণ আয়োজন। ধূপটা জ্বালিয়ে নিই। এটা হলো ছোট ধূপ। ধূপ জ্বালিয়েছি, এখন ধূপকাঠি জ্বালিয়েছি, এটাও মানে ধুনো ধূপকাঠি। তাহলে চলো পুজোটা সারা যাক। জয় জগন্নাথ সুভদ্রায় বলরামায় নমস্তুতে।
বন্ধু, দেখলেই তো আজকে আমার বলরাম সুভদ্রা দেখতে পাচ্ছ। দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিন ভাই বোন আজকে মাসি বাড়িতে যাবে জানো, রথে চড়ে। আমাদের তো রথ নেই, ঘরে যেহেতু আছে তাকে ঘরে যেইটুকু পারলাম সেইটুকুই দিলাম, যাতে তাই নিয়েই সন্তুষ্ট থাকে সবাই। যাক বন্ধু, আজকে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা দেখে কেমন লাগলো দেখে তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আমার ঘরে ছিল তাকে আমি পুজো দিলাম, যেইটুকু পেরেছি সেইটুকুই করেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চোখ রাখো।